পাঁচ হাজার আটশো টাকা।
সেই সাথে একটা ভাইজার ফ্রি।
সাথে কিন্তু একটা ক্লিয়ার ভাইজর ফ্রি, সাথে একটা ক্লিয়ার ভাইজর ফ্রি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে মোস্ট পপুলার একটা গ্রাফিক, যেটা গতবার মানুষ এত পরিমাণ চাহিদা ছিল যেটা কোম্পানি দিতে পারেনি।
হট প্রোডাক্ট।
এটা হচ্ছে ভাই রেভো ভাইজর। হ্যাঁ, এটা আমাদের কাছে ম্যাট গ্লসি দুইটা অ্যাভেলেবেল আছে। এটা সাইজগুলো অ্যাভেলেবেল ভাইয়া, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
সাইজগুলো অ্যাভেলেবেল ভাই? আচ্ছা, ওকে।
হ্যাঁ, প্রাইস টেন পার্সেন্ট ডিসকাউন্টে ছ হাজার দুইশো পঞ্চাশ থেকে প্রাইস আসে হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা।
আমার হাতে আছে এখন একেবারে লেটেস্ট বাংলাদেশে চলে আসছে অরিজিনের অনেকগুলো নতুন নতুন গ্রাফিক্স। সেই সাথে আপনাদের বহুল প্রতীক্ষিত যে হেলমেটটা ছিল সেটা হইতেছে এক্স ওয়ানের কার্বন, সেই সাথে আরেকটা আছে এই যে দেখতে পারতেছেন, এই সবগুলা চলে আসছে। আমি এখন আছি হচ্ছে বাইকার্স কর্নারে। আর সেই সাথে আরেকটা ব্যাপার শেয়ার করতেছি, অরিজিনের আরও কিছু হেলমেট আছে যেটা আপনাদের জন্য আর কি এই ঈদুল আজহা উপলক্ষে আপনাদের চমক একটা অফার আছে। আর আমার সাথে যে মানুষটা আছে সেটা হইতেছে এই বাইকার্স কর্নারের ওনার আমাদের তানভীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ,
এই হইতেছে আমার ভাই। সো ভাইয়ের আমন্ত্রণে চলে আসছি। আজকে অনেকগুলা লেটেস্ট হেলমেট আছে, আপনি এখান থেকে দেখতে পারতেছেন কি পরিমাণ আপনাদের জন্য এই ঈদ উপলক্ষে ভাই তো চমক দিতে যাচ্ছেন নাকি?
ইনশাআল্লাহ।
সো অর্ডার করার জন্য যে কাজটা করতে হবে, স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠাই দেন। ঈদুল আজহা উপলক্ষে অফার তো আছেই। আর এই যে কার্বন যেটা দেখতেছেন, এটা প্রাইসটা ফার্স্টে বলে দিই, অনলি পাঁচ হাজার আটশো। এটা কিন্তু মনে হবে কার্বন, সাথে একটা ভাইজর ফ্রি।
সাথে একটা ভাইজর কিন্তু ফ্রি, সাথে একটা ভাইজর ফ্রি,
এই যে এই ভাইজরটা দেখেন, এটা কি লেভেলের ভাইজর করছে। এরকম একটা হেলমেট মাত্র পাঁচ হাজার আটশো টাকায় একটা ভাইজর ফ্রি, আর মনে হবে এটা কার্বন পরা, কার্বন গ্রাফিক্সের।
সাথে ক্লিয়ার ভাইজর ফ্রি।
তো আমি বেশি বকবক না করে আমি একেবারে তানভীর ভাইয়ের কাছে চলে যাই। Let's go.
আসসালামু আলাইকুম বাইকার্স, আজকে অনেকদিন পরে অরিজিনাল নিউ কিছু গ্রাফিক্স আসছে যেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। যেমন এটা হচ্ছে ডায়নামো। হ্যাঁ, ডায়নামো একেবারে লেটেস্ট গ্রাফিক্স, ব্লু আর পেস্ট কালার কম্বিনেশন ব্ল্যাক সহ। আর এটার ভাইজর তো সবাই জানেন যে ফটোক্রোমিক একটা ভাইজর, স্মোকি, এটাকে আমরা লাইট স্মোকি বলি আর কি, যেটা একবারে আপনি যদি ক্লিয়ার দেখতে চান রাতের বেলা, একবারে আশা করি ক্লিয়ার দেখবেন, একবারে যারা দেখতে যাচ্ছেন একবারে ক্লিয়ার টোটালি।
হ্যাঁ, বাইকে ক্লিয়ার দেখা যাচ্ছে, ওইদিকে অন্ধকার যদিও।
হ্যাঁ, এটা যদি আমরা পড়ি
হ্যাঁ, আচ্ছা, আপনারা ভিউটা দেখতে পাচ্ছেন।
টোটালি ইউনিক। হ্যাঁ, আর এটা খুবই লাইট ওয়েট, এটা dot and E C certified two two zero six, এবার কিন্তু আপডেট হয়ে আসছে টু টু জিরো সিক্স, আর বিএসটি তো আছেই।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর এটার এয়ার ভেন্টিলেশন খুবই সুপার। মোট কথা ORIGINE কিন্তু ওয়েট ডিস্ট্রিবিউশন বলেন বা প্যাডিং কোয়ালিটি বলেন, সব কিছু থেকে কিন্তু ORIGINE best. আর এটা ইটালিয়ান ব্র্যান্ড। হ্যাঁ, আশা করি আপনাদের সবার এটা পছন্দ হওয়ার মতো একটা কালার, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটার কিছু গ্রাফিক্স আসছে, আমরা এখন কিছু গ্রাফিক্স দেখাবো। যে এটা হচ্ছে আরেকটা গ্রাফিক্স, ওইটা ছিল ব্লুর মধ্যে, এটা হচ্ছে সিলভার আর হচ্ছে রেডের মধ্যে। হ্যাঁ,
এটা আর একটা কালার।
হ্যাঁ, এটা একটা কালার। অরিজিনে কিন্তু ভাইয়া এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আর হচ্ছে চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভারেজ থাকবে।
আচ্ছা
হ্যাঁ, কার্ডটা এটা, জি কার্ডটা হচ্ছে এটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভারেজ থাকবে প্রত্যেকটার সাথে।
আচ্ছা, এই কার্ডটা কি ভাই এটা? আচ্ছা ওকে ওকে, প্রাইসটা বলে দিয়েছেন তো না?
হ্যাঁ, এই যে এটা কিন্তু খুবই লাইট, প্রাইস কিন্তু আগেরটাই আছে ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইস ছয় হাজার দুশো পঞ্চাশ।
ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা।
এটার ওয়েট কিন্তু মাত্র চোদ্দোশো পঞ্চাশ গ্রাম, চোদ্দোশো মাইনাস প্লাস পঞ্চাশ।
এই
হ্যাঁ, আচ্ছা, এবার আমরা শুধু গ্রাফিক্সগুলো দেখাবো। এই যে ভাই এই যে গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোস্ট পপুলার একটা গ্রাফিক্স, যেটা গতবার মানুষ এত পরিমাণ চাহিদা ছিল যেটা কোম্পানি দিতে পারে নাই, ঠিক সেই অনুযায়ী আবার এটা নতুন করে স্টক করা হয়েছে।
হট প্রোডাক্ট, তাড়াতাড়ি শেষ হয়ে গেছে
হ্যাঁ, দেখেন এটা করে এটা নিয়ে এটা নিয়ে অন্তত আলাদা করে বলার কিছু আমার মনে হয় না আছে।
ভাই। সবগুলো সাইজ অ্যাভেলেবেল?
টোটাল আশা করি একদম সাইজ স্মল থেকে এক্সেল পর্যন্ত আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে। যাদের দ্রুত লাগবে অর্ডার করতে, একেবারে লাইট ওয়েটের মতো যদি অরিজিন কিছু পেতে চান, দ্রুত কালারগুলো নিতে চান, যদি সাইজগুলো পারফেক্টলি পেতে চান, হ্যাঁ দ্রুত অর্ডার করবেন।
ওকে,
মাত্র ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভারেজ। হ্যাঁ, আচ্ছা, এইটা আরেকটা গ্রাফিক্স যেটা খুবই চাহিদা, সেটা হচ্ছে ব্ল্যাক ডায়নামো। হ্যাঁ, এগুলো নতুন করে আবার রিস্টক হয়েছে সব।
হুম, এটা আবার আসছে।
Dot and E C certified two two zero six B S T I সহ, এটা এয়ার ভেন্টিলেশন সব কিছু বলে একেবারে।
প্যাডিং কোয়ালিটি সফট হবে, ওয়াশেবল প্যাডিং,
ভাই এই যে প্যাডিং যদি আপনি দেখান, টোটালি ইউনিক। এটা প্যাডিং করলে চিন গার্ড, ইমার্জেন্সি রিমুভাল সব কিছু টোটালি আলাদা।
চিন গার্ড দেওয়া আছে।
হ্যাঁ, টোটালি আলাদা।
ওকে,
এটা হচ্ছে full black, glossy black, price ছয় হাজার দুশো পঞ্চাশ। এক কিছু গ্রাফিক্সের উপরে অরিজিনাল স্পেশাল ডিসকাউন্ট আছে, হাম্বা অফার, সামনে ঈদুল আজহা উপলক্ষে হাম্বা অফার।
আচ্ছা,
তো আমরা ওইটাতে একটু পরে যাই, তার আগে আপনাদের আরেকটা চাহিদা ছিল, খুব মানে মোস্ট ইয়াং জেনারেশনের একটা চাহিদা ছিল একটা মডেল, সেটা হচ্ছে এক্স ওয়ানের কার্বন গ্রাফিক্স। এটাকে অনেকে কিন্তু কার্বন ভাবতে পারে, এটা কার্বন না, এটা হচ্ছে কার্বন গ্রাফিক্স করা, একেবারে ইউনিক, টোটালি ইউনিক। এটা dot E C certified two two zero six.
Zero six.
হ্যাঁ, এটা যদি আপনি লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট ভাইয়া, চোদ্দোশো পঞ্চাশ গ্রাম। হ্যাঁ, এটা যারা ইউজ করছেন তারা তো জানেনই, এটা টোটালি ইউনিক। এটা কিন্তু ভাইয়া, এটা পরে তো দেখাবো, তার আগে যদি দামটা বলতে হবে।
একটু পরে দেখাবেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস কিন্তু অনলি আট পাঁচ হাজার আটশো টাকা, সাথে কিন্তু একটা ক্লিয়ার ভাইজর ফ্রি, সাথে একটা ক্লিয়ার ভাইজর ফ্রি।
আচ্ছা, সেই সাথে একটা ভাইজার ফ্রি। আচ্ছা,
হ্যাঁ, আর সাথে একটা স্পেশাল কিউরিং ফ্রি, হুম, একটা কিউরিং ফ্রি।
ও নাইস,
এবার আমি এটা একটু পরে দেখাই, যেহেতু রোমন ভাই বললেন,
পুরো কার্বনের মতো দেখতে। প্রাইসটা পড়বে পাঁচ হাজার আটশো টাকা।
একেবারে ভাইয়া ওয়েটটাও মনে হয় কার্বনের মতোই, একেবারে লাইট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা যারা হাতে নেবে তারা জানে। আর তারপর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হচ্ছে আর আর ওয়ান এসবির ম্যাট।
এটা ভাইজরটা কি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া রেভো ভাইজার। হ্যাঁ, এটা আমাদের কাছে ম্যাট গ্লসি দুইটা অ্যাভেলেবেল আছে। এটা ম্যাটটা দেখতে পাচ্ছেন, এটা তো সানভাইজার ইনক্লুডেড, একেবারে ইউনিক।
এই যে দেখেন, ভিউটা সাইড থেকে এরকম লাগবে।
এটা আর ওয়ান এসবি, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার সাথেও ভাইয়া একটা ক্লিয়ার ভাইজার ফ্রি, এটা ভাইজার ক্লিয়ার ভাইজার, একটা চাবি রিং ফ্রি।
আচ্ছা, এটার সাথে ক্লিয়ার ভাইজার ফ্রি আছে। ওকে, এটা পাঁচ হাজার আটশো, এটা পাঁচ হাজার পাঁচশো,
এই কার্বনটা পাঁচ হাজার আটশো আর এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ, এটার সাথে একটা ক্লিয়ার ভাইজার ফ্রি।
ওকে, আচ্ছা, হ্যাঁ, ইসি সার্টিফাইড।
এটার প্যাডিংও কিন্তু বেশ সুপার জোস, জোস, টোটালি আলাদা। হ্যাঁ, আচ্ছা, এইবার আমরা যাব হচ্ছে অরিজিনাল স্ট্রাডা মডেলের কিছু নতুন প্রোডাক্ট আবার রিস্টক হয়েছে। তার মধ্যে এটা, এটা হচ্ছে স্পাইডার।
ওকে,
এটা কিন্তু ভাইয়া সানভাইজার ইনক্লুডেড, এই যে এটা স্পাইডার একটা দেখেন, এই যে একটা শেডও আছে, স্পাইডারের একটা শেডো, হ্যাঁ মাইক্রোসার একটা ইয়ে আছে এই যে পুরোটার মধ্যে।
হুম, মাকড়সা। হ্যাঁ,
এটা যদি দূর থেকে আপনাকে আপনার ভিউয়ার্সদেরকে দেখেন, অসাধারণ একটা গ্রাফিক্স, সিলভার ইয়ে একটা গ্রাফিক্স টোটালি।
কালার ফিনিশিংটা ভালো।
এটা ইউআর ভেন্টিলেশন এবং এটা সানভাইজার সহ ওয়েট খুবই লাইট, হ্যাঁ ওয়েট খুবই লাইট। এটা কিন্তু ভাইয়া dot and E C two two zero six, হ্যাঁ একেবারে ইউনিক। এটার ইমার্জেন্সি রিমুভাল, প্যাডিং কোয়ালিটি যদি আপনি দেখেন টোটালি আলাদা, টোটালি আলাদা।
তো প্রাইসটা কত ভাইয়া?
প্রায় হচ্ছে আগের প্রাইসে সাত হাজার দুশো পঞ্চাশ টাকা, সাত হাজার দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে স্টার
হ্যাঁ, এটা কাস্টমারের চাহিদার কারণে ভাই এগুলো আবার নতুন করে রেজিস্টার করা, যেটা কাস্টমার চাহিদা থাকে না কোম্পানি সেটা আনেও না।
আর রিফিল হয় না।
হ্যাঁ আচ্ছা, এইবার যেটা সেটা হচ্ছে ভ্যালোসিটি, এটা আরেকটা দুর্দান্ত কালার গ্রাফিক্স, একেবারে ইউনিক ভাই।
ভাইজারটা সুন্দর।
এটা কিন্তু সবগুলোই dot certified two two zero six, হ্যাঁ ইসি সার্টিফাইড। এটা যদি এটা সানভাইজার ইনক্লুডেড ভাইয়া, এই যে সানভাইজার ইনক্লুডেড। এটার প্রাইসই হ্যাঁ স্টার্টার আর ডায়নামোর মধ্যে পার্থক্য হচ্ছে সানভাইজার নাই, হ্যাঁ সানভাইজার নাই।
স্টার আছে, সানভাইজার আছে। সানভাইজারটা আচ্ছা আচ্ছা,
এটার dot and E C certified, V S T I তো আছেই। এটা প্যাডিং কিন্তু খুবই দারুণ, হ্যাঁ খুবই দারুণ ইউনিক।
হ্যাঁ,
এটার প্রাইস ভাইয়া সাত হাজার দুশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সাত হাজার দুশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে এগুলো স্টক খুবই সীমিত, যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিবেন। আচ্ছা, এইবার আসবো হচ্ছে আমরা আমাদের হাম্বা অফারে, যেটার জন্য সবাই ভিডিওটা অনেকক্ষণ কষ্ট করে দেখছেন।
হাম্বা অফার।
আশা করি এটা আপনাদের এইটার অফারটার একটা বেসিক্যালি কারণ হচ্ছে এটা আমাদের স্টকে অনেকগুলো আছে, এই জন্য আমরা এটা নিয়ে একটা অফারের আয়োজন করেছি। আমাদের কাস্টমারকে অনেক অফার দেওয়া হয় না, BIKERS Corner তরফ থেকে সবসময় অফার হয় না, অনেক মাঝে মধ্যে হয়।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ এইবারে সেই হিসেবে আমরা BIKERS Corner পরিবার আপনাদের মাঝে একটা অফার, ছোট্ট একটা অফার নিয়ে আসছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ আচ্ছা, সেটা যদি আমি শুরু করি, একটা প্রথম হচ্ছে যে এটা ডায়নামো এই সিরিজ,
রেড কালার।
হুম এই গ্রাফিক্সগুলো খুবই হট। এটা ডিসকাউন্ট মানে শুধুমাত্র কাস্টমারদের চাই ইয়ে সেজন্য ডিসকাউন্ট।
রেগুলার প্রাইসটা হচ্ছে
রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার দুশো পঞ্চাশ, এটাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে অফার প্রাইস আসছে হচ্ছে পাঁচ হাজার ছয়শো পঁচিশ টাকা, মানে পাঁচ হাজার ছয়শো টাকা ফ্ল্যাট, পাঁচ হাজার ছয়শো টাকা, জি ten percent discount.
আচ্ছা ten percent ten percent discount. Okay
এই যে গ্রাফিক্স, হ্যাঁ এটাও কিন্তু ভাইয়া dot certified, E C dot and E C certified, B S অনুমোদিত, একেবারে টোটালি লাইট, টোটালি ইউনিক।
okay.
হ্যাঁ টোটালি জি।
যারা অফারে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
তার অফার দ্রুত যোগাযোগ করতে হবে।
আরো কোনটা কোনটা আছে অফারে?
আচ্ছা, এই যে এইটা হচ্ছে আরেকটা অফার,
এটাও তো সুন্দর, এটাও সুন্দর।
একেবারে ইউনিক কালার, সাইজগুলো অ্যাভেলেবেল ভাইয়া, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
সাইজগুলো অ্যাভেলেবেল ভাই? আচ্ছা, ওকে
হ্যাঁ প্রাইস টেন পার্সেন্ট ডিসকাউন্ট ছয় হাজার দুশো পঞ্চাশ থেকে প্রাইস আসে হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা ফিক্স প্রাইস।
ওকে।
হ্যাঁ এই টোটালি যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিবেন, হ্যাঁ দ্রুত দ্রুত, যাতে আমরা আপনাদেরকে সাইজ, অনেকে আছে অফার দেওয়ার পরে যে ভাই সাইজ দিতে পারেন না, তাহলে অফার দেন কেন? আসলে আপনাদের অর্ডারটা দিতে দেরি হয়, আমরা আগে অর্ডার দিয়ে দেই।
হ্যাঁ
এই যে আরেকটা ফিশার, এগুলো কিন্তু সব নিউ গ্রাফিক্স ভাইয়া, এমন না যে এগুলো অনেক আগের গ্রাফিক্স আমরা অফার দিচ্ছি না, এগুলো একবারে লেটেস্ট গ্রাফিক্স।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু শুধুমাত্র ঈদের ওপর একটা ঈদ উপলক্ষে একটা রোমন ভাইয়ের ইয়েতে অনেকদিন অফার দেওয়া হয় না, রোমন ভাইয়ের ভিডিওতে এই জন্য একটা অফার দিয়ে দিলাম।
কিছু একটা দিতে হবে এই কারণে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ten percent discount, regular price ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে প্রাইস আসছে হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা।
thank you thank you.
হ্যাঁ এই যে ফিশার, প্রত্যেকটাতে কিন্তু ব্ল্যাক ভাইজর, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু ব্ল্যাক ভাইজর।
আচ্ছা,
হ্যাঁ এই যে আরেকটা super colour, super colour,
ফিনিশিংগুলো ভালো।
super colour, প্রত্যেকটা কিন্তু ব্ল্যাক ভাইজার ভাইয়া, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু ব্ল্যাক ভাইজার।
তো ডায়নামোতে হচ্ছে অফারটা চলতেছে।
সো যাদের লাগবে দ্রুত যোগাযোগ। শুধুমাত্র ডায়নামো আর একটা স্টার্টা মডেল আছে।
আচ্ছা, ওটাও আমরা দেখব।
হ্যাঁ, এবার আমরা স্টার্টাতে যাব। এটা হচ্ছে ইয়াংদের ক্রাশ। প্রত্যেকটাতে কিন্তু স্মোকি ভাইজার ভাইয়া, প্রত্যেকটাতে কিন্তু স্মোকি ভাইজার দেখেন, প্রত্যেকটাতে স্মোকি ভাইজার, হ্যাঁ প্রত্যেকটাতে একেবারে ইউনিক।
এটা একটু নিয়ন কালার, রাতে রিফ্লেক্ট করবে, আর স্মোকি ভাইজার দেওয়া আছে।
এটা যারা খুব ট্যুর করেন বা যাতে রাইড করতে পছন্দ করেন তাদের জন্য একেবারে মানে মানে হেল্পফুল হবে। রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার দুশো পঞ্চাশ টাকা, এটাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ছয় হাজার, যাদের লাগবে দ্রুত অর্ডার করে দেন, দ্রুত। কিছু কিছু পর্যন্ত কিছু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে দ্রুত অর্ডার করে দেন। আজকে আমাদের অফার প্রাইসগুলো এই পর্যন্তই। আজকে আমাদের কাছে নতুন অনেকগুলো ভেরিয়েশন আসছে, আমরা দেখিয়েছি। আমরা খুব শীঘ্রই রুমন ভাইয়ের মাধ্যমে আরও নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমরা চলে আসবো ইনশাল্লাহ। যারা যারা অর্ডার করতে চান আমাদের BIKERS Corner এ, আমরা BIKERS Corner অ্যাড্রেসটা বলছি, আমাদের BIKERS Corner অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এসে এনসিসি ব্যাংকের ঠিক অপোজিট। আমাদের দোকানটা হচ্ছে একবারে মগবাজার মোড়ে, অনেকে ভুল করে এই পিছনে গলিতে চলে যান, মগবাজার মোড়ে মেন রাস্তাতে। আর যারা শপে আসতে যাচ্ছেন না তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, জেলা থেকে শুরু করে উপজেলা পর্যন্ত। আমাদেরকে মিনিমাম ছোট্ট একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করে আপনারা যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ যে কোনো সময়। আমরা ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা থেকে শুরু করে একেবারে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের হাতে হ্যান্ড ওভার করবো। আরেকটা কথা রেগুলার সবসময় বলে আবারও বলে দিচ্ছি, আমাদের এখানে কিন্তু আপনারা ইএমআই করতে পারবেন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে একেবারে যত টাকা নিতে চান সেটা তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত সামান্য কিছু ইন্টারেস্টের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে ঈদ আসছে, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।